বাস্তবায়নের জন্য চেষ্টা করবে না, সেই শ্রমিক নেতাই শ্রমনীতি বাস্তবায়নের জন্য কাজ করতে করবে, আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করে সেই শ্রমিক নেতাই আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশে অনেক শ্রমিক কল্যাণ ফেডারেশন আছে, অনেক অনেক শ্রমিক সংগঠন আছে। যে শ্রমিক সংগঠনে আপনি যে এসেছেন প্রত্যেক উপজেলা লেভেলে আপনারা বাংলাদেশ শ্রমিক কল্যাণের হাতকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের প্রোগ্রামের মধ্যমণি শিরোমণি।
এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী প্রধান উপদেষ্টা বাংলাদেশ জুলাই বিপ্লবের পর আমরা আজকে এখানে সংগঠনের দাওয়াত নিয়ে গেছি। আমরা প্রকাশ্যে কোথাও কোনো প্রকার আপনার কোনো জায়গায় স্বাধীনভাবে কাজ করতে দেয়নি। পহেলা মেতে আমরা যে অনুষ্ঠানগুলি করতাম সেখানে আপনারা জানেন জুলাই বিপ্লব থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শ্রমজীবী মানুষ কোথাও কোনো প্রকার স্বাধীন। প্রিয় ভাইয়েরা, মেল কারখানাতে শ্রমজীবী মানুষের কোনো সুযোগ সুবিধা ছিল না। যে শ্রমিক দলের নেতা কর্মীরা দিয়ে থাকে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আপনার বস্ত্র, এগুলি মানুষের মৌলিক অধিকার। এইসব প্রিয় ভাইয়েরা, শ্রমিক সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এমন একটা শ্রমজীবী।
সহায়তা করো তুমি দুঃখ বেদনা, বিপদে মুসিবতে সহায়।
মিস হয়ে গেছে। জাস্ট একটু একটু আমাদের সময়।
সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য ও আদেশ পালনকে সবকিছু উপর অগ্রাধিকার দিব।
আমাদের দেশে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই সালের স্বৈরাচারী বিরোধী বিপ্লব এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লব। আমরা বিশ্বাস করি এবং আমরা দেখেছি এই সমস্ত বিপ্লবে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি।
আমরা এই শ্রমজীবী মানুষকে স্যালুট জানাই, শ্রমজীবী মানুষকে অভিনন্দন জানাই। শ্রমজীবী মানুষের ঘামে এবং শ্রমে এবং বুদ্ধিতে মেহনতে যে বাংলাদেশ সৌন্দর্যমণ্ডিত হয়েছে, যে বাংলাদেশকে নতুন করে আমরা গড়ে তুলেছি এবং সেই আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, আজকের এই শ্রমজীবী মানুষ, আপনাদের প্রতি আমাদের অভিনন্দন। আপনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে আপনারা মহব্বত করেন, দেশের মানুষের কল্যাণ ও মুক্তির জন্য আপনারা কাজ করেন।
উপদেষ্টা জননেতা অধ্যাপক রমজান আলী আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। সম্পাদক আমাদের মৌমিশাহী অঞ্চলের সম্মানিত পরিচালক আমাদের সকলে আপনারা সকাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে এই সম্মেলনকে সফলতা দান করেছেন, সেজন্য আমরা মহান প্রভু দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।